বিরোধী দলগুলোকে শীত ঘুমে রেখে নির্বাচনী প্রচারে ঝড় তুলছেন শাসক দলীয় প্রার্থীরা। ফের বাড়ি বাড়ি গিয়ে প্রচারে ঝড় তুললেন বিজেপি প্রার্থীরা। এখনও পঞ্চায়েত নির্বাচনের বাকি 15 দিন, এরই মধ্যে প্রচারে কোনো ধরনের খামতি রাখতে চাইছেন না শাসক দলীয় প্রার্থীরা। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কদমতলা ব্লক এলাকায় বিরোধীদের থেকে প্রচারে এগিয়ে রয়েছে শাসক দলীয় প্রার্থীরা। প্রতিদিনই চলছে বাড়ি বাড়ি প্রচার, উঠোন সভা কিংবা সমর্থনী সভা। একইভাবে মঙ্গলবার সকাল 7টা থেকে 11টা পর্যন্ত কালাগাঙ্গের পাড় পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি প্রচারে নামেন জেলা পরিষদের 2 নম্বর আসনের প্রার্থী মামনি রায়। তিনি বিগত 5 বছরেও জেলা পরিষদের 2 নম্বর আসন থেকে জয়ী হয়ে নিজের নির্বাচনী এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজে সামিল হন। এরই নিরিখে এবারও দলীয় প্রার্থী হয়ে গণদেবতাদের আশীর্বাদ চাইতে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। ওনার সঙ্গে ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির 4 নম্বর আসনের প্রার্থী ফারহানা বেগম, পঞ্চায়েত প্রার্থী শেফালি দাস এবং আজিমুদ্দিনরা। প্রার্থীরা দলীয় কয়েক শতাধিক কর্মী সমর্থকদের নিয়ে গ্রাম পাহাড়ের বিভিন্ন বাড়িতে যান ভোট প্রার্থনার জন্য। সংখ্যালঘু এলাকার বাসিন্দারা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ায় তারা প্রার্থীদের কাছে টেনে নিয়েছেন। কিন্তু এলাকায় বিরোধী দলগুলো প্রার্থী দাঁড় করালেও একইভাবে প্রচারে তাদের দেখা নেই বলে জানান জেলা পরিষদের প্রার্থী মামনি রায়।
মামনি রায়। আজকে কালাগাঙ্গের পাড় 4 নং ওয়ার্ডে আমাদের ডোর টু ডোর ছিল। আমরা সকাল 7:30 থেকে ডোর টু ডোর শুরু করেছি। এখন তো প্রায় শেষের পথে। মিনিমাম শতাধিক লোক আমাদের সঙ্গে শুরুতে ছিল। আমরা ভালোই সাড়া পাচ্ছি। বিরোধীর এখানে কোনো প্রভাব ফেলতে পারছে না। আমরা খুব ভালোই সাড়া পাচ্ছি এখানে। আসনে রয়েছে চুরাইবাড়ি, কদমতলা, বাগন, কালাগাঙ্গের পাড়। এই কটা দিনে মোটামুটি চার থেকে পাঁচটা ওয়ার্ড, মানে সবগুলি মিলিয়ে চার থেকে পাঁচটা ওয়ার্ড করেছি। তারপরও তো প্রত্যেক দিন আমাদের প্রোগ্রাম রয়েছে। আরও যে কটি দিন আছে, প্রত্যেক দিনই আমরা বের হব, প্রোগ্রাম করব, এইভাবেই সারাদিনের জন্য। সাবমিট ওরা করেছিল ঠিকই, কিন্তু তারপর অনেকগুলি নমিনেশন বাজেয়াপ্ত হয়েছে। এজন্য এদের আর বেশি খোঁজখবর পাওয়া যাচ্ছে না। আর আমরাও বিশেষ করে এদের খোঁজখবর নিতে আমাদেরও সময় নেই, আমরা নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকি সব সময়। জয় নিয়ে তো মোটামুটি আশাবাদী খুব বেশি।
চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।